বাড়ি ভেঙে হুড়মুড়িয়ে ঢুকে পড়ল যাত্রী বোঝাই বাস। ঘটনাটি ঘটেছে বীরভূমের সিউড়ি থানার লম্বধরপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, শুক্রবার রাতে ভাগলপুর থেকে কলকাতাগামী একটি টুরিস্ট বাস সিউড়ির লম্বধরপুর এলাকার পাশ দিয়ে যাওয়ার পথে নিয়ন্ত্রণ হারিয়ে ঢুকে পড়ে একটি বাড়িতে। ওই বাড়ির ব্যালকনিতে শুয়েছিল বাড়ির কেয়ারটেকার। বাসের ধাক্কায় আহত হন তিনি। গুরুতর আহত অবস্থায় উদ্ধার করা হয় তাকে। তবে মৃত্যু হয় বাস চালকের। আহত বেশ কয়েকজন বাস যাত্রী। আহতদের উদ্ধার করে সিউড়ি সদর হাসপাতালে পাঠানো হয়।
এই জায়গায় লেগেছে, এই খাঁচা লেগেছে, আর নাকটা লেগেছে, আর এই ভিতরে লেগেছে।
1টা নাগাদ হবে তো?
12:45।
12:30 থেকে 12:45-এর মধ্যে।
দেখুন, রাত্রেবেলায় আমার বাড়ির সামনে প্রচণ্ড জোর আওয়াজ। সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বের হয়েই দেখি চিৎকার, বিরাট চিৎকার। একটা বাস আমার সামনে বাড়ি নিশাকর সাধুর বাড়িতে পুরো বাসটা ঢুকে গেছে এবং প্যাসেঞ্জারদের অনেকজন আহত। সঙ্গে সঙ্গে আমি থানাতে ফোন করি, অ্যাম্বুলেন্স আসে, থানা পুলিশ অফিসার আসে। আসার পর ওদের যারা আহত ছিলেন তাদেরকে সঙ্গে সঙ্গে হসপিটাল পাঠানো হয়েছে এবং ড্রাইভারটাকে দেখলাম পুরোপুরি একবার পুরো কার্নিশের সঙ্গে সেটে লেগে আছে, ওনাকে বার করা গেল না। তারপরে ক্রেন এসে ওটাকে সরিয়ে ড্রাইভারটাকে পাঠানো গেল। ড্রাইভারটা মৃত্যু হয়।
বাসটা কোন দিক থেকে আসছিল?
ভাগলপুর থেকে আসছিল। আমি যাত্রীদের কাছে যেটুকু জানলাম, ভাগলপুর থেকে আসছিল, কলকাতা যাবে, কলকাতা যাত্রী ফুল বাস, বাস একবার ফুল বাস ছিল।
যাত্রী ছিল?
আহত হয়েছে 12 জন মতন বটে, আমি আমার চোখে দেখা যেটা। কারোর ঠোঁট ফেটেছে, কারোর কোমরে লেগেছে, কারোর পা ভেঙেছে, আর বিভিন্ন জনের মানে বিভিন্ন জায়গায় আহত হয়েছে। আর মৃত একজন ড্রাইভারটা।
কারণটা কি মনে হয়?
কারণটা আমার যতদূর ধারণা, এটা মনে হয় এখানে এক সামান্য টার্ন আছে, তো টার্নটা বুঝতে পারিনি, ড্রাইভারের মনে হয় চোখ লেগে গেছিল, অর্থাৎ ঘুমিয়ে পড়েছিল মনে হয়। আমার বাড়ির অবস্থা খুবই খারাপ।
বাড়ির কি অবস্থা?
এই তো সামনে দেখুন, বাড়িটার একবারে সামনেটা পুরো ভেঙে গেছে, শাটার নিচের ভেঙে গেছে, কার্নিশ ভেঙে গেছে, দোতলা পর্যন্ত। বাড়ির মালিকের যে কেয়ারটেকার, সে ওই ছাদটাতে ছিল। এই যে সামনে বেলকনিটা আছে দেখুন, ওই বেলকনির এখানে ও শুয়েছিল। ও ভেবেছে ভূমিকম্প হয়েছে, কিন্তু ভূমিকম্প নয়। পরে ওর বাড়ির লোক সব যখন চিৎকার চেঁচামেচি করাতে, তখন দেখছে ও পুরো পুরো ধুলো মেখে একবার বের হচ্ছে, চারিদিকে মুখ ফুক ফেটে গেছে, এমনি ঠিক আছে আপাতত।